আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে কথা বলবো আমাদের সমাজে বিভিন্ন কুসংস্কার নিয়ে। পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম খাওয়া যাবে না, তাহলে পরীক্ষায় ডিম অথবা গোল্লা পাবে, একদম ভুল কথা। আমি মাঝে মধ্যেই খেতাম, কই আমি তো এখন পর্যন্ত পরীক্ষার রেজাল্টে কোনো দিন গোল্লা পাই নাই। নতুন বউকে কোলে করে ঘরে আনতে হবে আর কোলে নেবেন দুলা ভাই, নাউজুবিল্লাহ, একদম হারাম কাজ। দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নাই, ভুল কথা, ভুলভাল কথা। নতুন বউকে শ্বশুরবাড়িতে নরম স্থানে বসতে দিলে বউয়ের মেজাজ নরম থাকে, একদম ভুল কথা। বিড়াল মারলে আড়াই কেজি লবণ সদকা করতে হয়, একদম ভুলভাল কথা। ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যায়, নাউজুবিল্লাহ। অবশ্য অবশ্যই আপনারা বিসমিল্লাহ বলবেন ওষুধ খাওয়ার আগে, আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন। জোড়া কলা খেলে যমজ সন্তান জন্ম নেয়, আমি তো অনেক খেয়েছি, দেখা যাক আমার কি হয়। রাতে নখ, চুল, দাড়ি, গোঁফ ইত্যাদি কাটতে নেই, আমি তো মাঝে মধ্যেই কাটি, দিনে সময় পাই না। প্রথম সন্তান মারা গেলে পরের সন্তানের কান ফুটো করে দিতে হয়, তাতে সে দীর্ঘ হায়াত পায়, নাউজুবিল্লাহ। এরকম কাজ কোনোদিনও করবেন না। হায়াত মৌত এগুলো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত কুসংস্কার থেকে হেফাজত করুক, সকলেই পড়ি আমিন।